হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন HelpforEducation channel. বন্ধুরা, শিক্ষক ট্রান্সফার নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি আপনাদের কাছে। WB teachers offline transfer application update. Utsashree portal বন্ধ থাকলেও শিক্ষক শিক্ষাদের ট্রান্সফারের আবেদন করা যাবে অফলাইনে, এমনই জানালেন হাইকোর্ট। তো দেখুন, আজকের যে নিউজটি এসেছে, utsashree নয়, এবার প্রাথমিক শিক্ষকদের বদলি নিয়ে বড় নির্দেশ বিচারপতি মান্থার। তা আপনারা সম্পূর্ণ ভিডিও দেখার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সমস্ত রকম আপডেট এখান থেকে পেয়ে যাবেন। তা আমরা কয়েকদিন আগে দেখেছিলাম যে utsashree পোর্টালের যে একটা নোটিফিকেশন বেরিয়েছিল, utsashree পোর্টাল বন্ধ হয়ে থাকবে 12 ডিসেম্বর 30শে ডিসেম্বর পর্যন্ত বা 31শে ডিসেম্বর পর্যন্ত, মানে এবছর পুরো বন্ধ থাকছে। তো এমনই একটা আমরা নোটিশ পেয়েছিলাম। তো এখন আমরা যে নতুন একটা খবর পেলাম, যেটা হাইকোর্টে রায় দিয়েছে, প্রাথমিক শিক্ষকদের বদলি আবার অফলাইনে। utsashree পোর্টাল বন্ধ থাকায় শিক্ষক বদলি আটকে থাকবে এই যুক্তি মানা হবে না বলে সোমবার বুঝিয়ে দিয়েছে কলকাতা হাইকোর্ট। সোমবার একটি বদলি সংক্রান্ত মামলা যায় কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্থার এজলাসে। বিচারপতি পর্যবেক্ষণ, প্রাথমিকের শিক্ষকদের বদলির ক্ষেত্রে utsashree পোর্টাল বন্ধ থাকার যুক্তি আর কার্যকর হবে না, এমনই জানিয়েছেন। দেখুন, এরপরে আমরা দেখুন, মামলাকারী যিনি মামলা করেছেন, মামলাকারী এক শিক্ষিকা, তার থ্যালাসেমিয়া হয়েছে, তার মেয়ের শ্বাসকষ্ট, তিনি বদলির আবেদন করেছিলেন, তবে এখনও কোনো সদুত্তর বোর্ড তাকে দিতে পারেনি। সেই মামলায় বিচারপতি রাজশেখর মান্থার নির্দেশ, এখন থেকে প্রাথমিকের সব বদলির আবেদন অফলাইনে বিবেচনা করতে হবে বোর্ডকে। ফলে 29শে সেপ্টেম্বর 2022 থেকে পোর্টাল বন্ধ থাকায় বদলি আটকে থাকার যে সমস্যা তা সমাধান হলো বলেই মনে করছেন আইনজীবীরা। আদালতের বক্তব্য, এখন থেকে অফলাইনে যত আবেদন আসবে সমস্ত আবেদনই একইভাবে বিবেচনা করতে হবে বোর্ডকে। প্রায় 3 বছর ধরে উত্তর দিনাজপুরের প্রাথমিক স্কুলে পড়ান মামলাকারী ওই শিক্ষিকা। থ্যালাসেমিয়ায় আক্রান্ত ওই শিক্ষিকার বছর পাঁচেকের মেয়ের শ্বাসকষ্টজনিত সমস্যা রয়েছে, তাই তিনি বীরভূমে নিজের বাড়ির কাছে বদলি চান। এদিকে রাজ্যে শিক্ষক বদলি হয় utsashree পোর্টালে আবেদনের ভিত্তিতে। তো এখন যেটা দেখতে পাচ্ছেন শেষ লাইনটা আমরা গুরুত্বপূর্ণ, কিন্তু বিভিন্ন মামলার কারণে উৎসশ্রীতে আবেদন গ্রহণ আপাতত বন্ধ। বিচারপতির বক্তব্য, কোনো কারণে যদি অনলাইনে আবেদন বন্ধ থাকে, অফলাইনে কেন নয়? কারণ বহু শিক্ষক শিক্ষিকা রয়েছেন যারা গুরুতর সমস্যার মুখে রয়েছেন। এরপরে বিচারপতি মান্থা নির্দেশ দেন শিক্ষা দপ্তর যেন মামলাকারীর আবেদন খতিয়ে দেখে, প্রয়োজনে অফলাইনে নিজের বক্তব্য জানাতে পারবেন মামলাকারী। তো বন্ধুরা, এক কথায় বুঝতে পারলাম যে হাইকোর্ট যেটা রায় দিয়েছে খুব গুরুত্বপূর্ণ রায়। এখানে কিন্তু অফলাইনে আবেদন করার কথা বলা হচ্ছে। যদি অফলাইনে আবেদন করে থাকেন তাহলে কিন্তু সেটা অবশ্যই গ্রাহ্য হবে বলে জানা যাচ্ছে।
জানাচ্ছেন। আদালতের বক্তব্য, এখানে আরেকবার পড়ছি লাইনটা, এখন থেকে অফলাইনে যত আবেদন আসবে সমস্ত আবেদনই একইভাবে বিবেচনা করতে হবে বোর্ডকে। তো এটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুব সুখবর প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের জন্য। এটা কিন্তু হাই স্কুলের শিক্ষকদের জন্য দেয়নি, এটা সমস্ত প্রাথমিক শিক্ষকদের জন্য এই রায়টা বেরিয়েছে কলকাতা হাইকোর্ট থেকে। তো বন্ধুরা, কতটা কার্যকরী হয় সেটা এখন দেখার। ভিডিওটা অবশ্যই লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যে কোনো কোনো আপডেট আমরা পেলে কিন্তু আপনারা এই চ্যানেলে সবার আগে পেয়ে যাবেন। Thank you.